অনেক দিন চাঁদনি ক্লাসে আসছে না, মাসুমের মন ভালো নেই। কি হয়েছে চাঁদনির? হঠাৎ করে ক্লাসে আসা বন্ধ করে দিল কেন? চাঁদনির ঘনিষ্ঠ বান্ধবী পুষ্পকে জিজ্ঞেস করল মাসুম, আচ্ছা পুষ্প, চাঁদনির কি অসুখ করেছে? ক্লাসে আসে না কেন? পুষ্প বলল, তোমার সাথে কথা আছে, চলো টি স্টলে যেয়ে সব বলা যাবে। মাসুমের বুকটা ধক করে উঠল। পুষ্পর কথাবার্তার স্টাইল একটু অন্যরকম লাগছে। চায়ের দোকানের সামনে এসে বসল দুজনে। পুষ্প বলল, মাসুম, চাঁদনির বিয়ে হয়ে গেছে আমেরিকা প্রবাসী ছেলের সাথে। শুনে মাসুমের বুকটা হাহাকার করে উঠল। প্রথম ভালোবাসা, যেটা নাকি একটু একটু করে ফুলের পাপড়ির মতো ফুটতে শুরু করেছিল, হঠাৎ করে যেন সেই ফুল ফোটা বন্ধ হয়ে গেছে। মাসুমের চোখ দিয়ে পানি পড়ছে। পুষ্প বলল, মাসুম, আমাদের জীবনে এমন অনেক ঘটনা ঘটে যায় যার জন্য আমরা প্রস্তুত থাকি না, তারপরেও ঘটে যায়। এসব নিয়ে ভেবো না, তুমি মন দিয়ে পড়াশোনা করো। আর চাঁদনির যে পারিবারিক সমস্যা, সেটা মেটানোর জন্যই চাঁদনির বিয়েটা প্রয়োজন ছিল। পুষ্প বলল, চলো ক্লাসে যাই, কিছুক্ষণ পর ক্লাস আরম্ভ হবে। মাসুম বলল, পুষ্প তুমি চলে যাও, আজকে আমি আর ক্লাস করব না। চলে গেল পুষ্প। মাসুম হেঁটে হেঁটে টিএসসির সামনে চলে এলো। আজ অনেক ছেলে মেয়েদের ভিড় এখানে। টিএসসির অডিটোরিয়ামে যেয়ে দেখল এখানে গান হবে। মাসুম চুপচাপ বসে পড়ল এক কোনায়। হঠাৎ করে মিষ্টি পারফিউমের গন্ধে পাশের সিটে তাকাতেই দেখল একটি মেয়ে বসেছে ওর পাশে। ঠিক মেয়েটির চেহারা ভালো করে দেখা যাচ্ছে না, কারণ অডিটোরিয়ামে একটু অন্ধকার ছিল। মেয়েটি বলল, আমার নাম ছবি, আপনার কি নাম? কোন ইয়ারে পড়ছেন? মাসুম দেখল মেয়েটি বেশ স্মার্ট। তখন মাসুম তার নাম বলল। মেয়েটি বলল, আমি প্রথম বর্ষে ভর্তি হয়েছি। ও আচ্ছা, এই বলে মাসুম আর কোনো কথা বলল না। এর মধ্যেই গান আরম্ভ হয়ে গিয়েছে। ওখানে যতক্ষণ মাসুম ছিল বেশ ভালোই কেটেছিল সময়টা।
কিছুক্ষণ পর মাসুম বের হয়ে গেল টিএসসির অডিটোরিয়াম থেকে। চাঁদনি চলে যাবে আমেরিকাতে। মাসুমের মনে একটা কষ্ট বোধ হতে লাগলো। সে ভাবল, পড়াশোনা শেষ করে আমিও যাব আমেরিকাতে, এই দেশে আর না। যেখানে চাঁদনি থাকবে সেখানে আমিও থাকব। এই প্রতিজ্ঞা করে সে সারাদিন হেঁটে চলল এখানে সেখানে উদ্ভ্রান্তের মতো। আমি আমার লেখা ছোট গল্প আরাধনা পর্ব দুই পড়লাম। পরবর্তী অংশ থাকবে আগামী পর্বে। ধন্যবাদ।